তোর বাপ মায়ের সামনে যা, গিয়ে তাদেরকে এই মুহূর্তে বের করে দে, যা।
আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান, আমার কাছে আসবে না তারা কোথায় যাবে বলো?
এই যা বের কর, যা বের কর।
এতদিন পর চাকরি গেছে গা, এই বাড়ির ছয় মাসের ভাড়াও বাকি, ফ্রিজে কিছু নাই, খাওয়া দাওয়াটার খুব কষ্ট হয়েছে, লজ্জা। আর তোমরা আইবা আমার একটু কইবা না, একটু ফোন দিতা। আমি তো তোমাকে একটা মাত্রই সন্তান, প্রয়োজনে আমি ধার দেনা কইরা হলেও বাজার সদাই করে রাখতাম। যে প্রত্যেকবারে আটা ময়দা পিঠা বাড়ি লয়ে আসে, এডি ফেলাই দাও তো, ফেলাই দাও।
আরে তুমি যে কি বলো, ফালাই দেবো কেন? এগুলো তো দারোয়ানকেও দিতে পারে।
তোর বোঝার দরকার নাই। আমার বাড়িতে আইছে আর আমি হতভাগার সন্তান, তার এক গ্লাস পানি পর্যন্ত খাইতে দিলাম না। কত কাহিনী করে নাটক করে বাড়ি থেকে বাই করে দিলাম। আমার মাটা কত অসুস্থ, আমার মায়ের মুখের দিকে তাকান যায় না। এই বেচারির আমি একটু বইতেও কইলাম না।
তো কি হয়েছে? বাবা রে বাবা, যেভাবে ভাব দেখাচ্ছ তুমি, তোমার দরদ উতলাই পড়তেছে তাদের জন্য। শোনো, আসছে আমাদের লাভ হয়েছে।
লাভ হইছে না? তোর তো লাভ হইবই, তোর তো লাভ হইবই, লস তো হয়েছে আমার। কারণ ওই মায়ের পেট থেকে আমার জন্ম, ওই বাপ আমারে জন্ম দিছে। আমার বাপ মারে তোর ভাল লাগে না, এখন টাকা তো তুই আমার বাপ মারে দেখতে পাস না কি লেগে, তাকে সহ্য করতে পারস না কি লেগে? হ্যাঁ, তারা তোর কি ক্ষতি করছে?
শোনো,
তোর কোনো কথাই আমি শুনবো না, তোর কোনো কথা শোনার সময় আমার নাই। আমি যদি তোর কথা শুনি না, জাহান্নামেও আমার জায়গা হবে না।
বৌমা ভালো আছো?
এটা বৌমা দিয়ে সেই দেয়া গেল গা, আমাকে কোনো সালাম দিল না কিছু না।
সালাম দিব কি? তোমার ছেলেটা কি ভালো? হ্যাঁ, শয়তান একটা হারামি, এত সুন্দর একটা বউর সাথে রেগুলার ঝগড়া করে, ঝগড়া করে দেখে তো বৌমা আমাদের সাথে কথা বললো না।
হুম, আমার পোলা ভালোই আছে শত।
হ্যাঁ, তোমার পোলা তো কত ভালো আমি তো জানি, শয়তানের হাড্ডি।
তুমি কত ভালা।
বসো এখন, কথা বইলো না। পোলা একটা জন্ম দিছো।
অথই, আরে কই তুমি? অফিসের ব্যাগটা দাও।
এই নে তোর ব্যাগ,
বুঝলাম না এমন ব্যবহার কেন?
তোর বাপ মা আইছে।
আমার বাপ মাইছে
হ,
তো ভালো কথা তো, কই বাপ মা কই? এতদিন পর আইছে তারা, কি হইছে?
শয়তানের বাচ্চা এতদিন পর আসছে মানে? হ্যাঁ, কেন আসবে এই বাড়িতে? তুই এক্ষুনি এই মুহূর্তে তাদেরকে এই বাড়ি থেকে বের করে দে, যা।
এটা কোনো কথা হইলো? আল্লাহ তো আমার অনেক কিছু দিছে, আমার একটা বাপ একটা মা, এরকম আরো দশজনরা যদি আমি বয় বয়ে খাই তাও আমার তাও আমার কমতি হইব না।
এই শোন, ক্ষমতা দেখাবি না একদম, তোর কোনো ক্ষমতা আমি দেখতে চাই না। কোট খোল, খোল,
আরে এমন করে কেন? আরে বুঝলাম না, তুমি ব্লেজার টেনে খুলতেছো কেন?
খুলতে বলছি, খোল।
আশ্চর্য, তুমি কি প্যান খুলবা নাকি আমার? এই
যা লুঙ্গি পর,
কেন লুঙ্গি পরবো কেন?
লুঙ্গি পরে তুই তোর বাপ মায়ের সামনে যা, গিয়ে তাদেরকে এই মুহূর্তে বের করে দে, যা।
এটা কোনো কথা বললা? এতদিন পর আমার বাপ মা আমার বাড়িতে আসছে, আসছে কদিন থাক, তারপর তো চলে যাবে তারা।
না থাকবে মানে কি জন্য থাকবে? কি জন্য থাকবে? আমি চাই না তোর বাপ মা এই বাড়িতে থাকুক।
আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান, আমার কাছে আসবে না তারা কোথায় যাবে বলো?
আমার মেজাজ খারাপ করাস না। আমি যখন বলেছি তোর বাপ মা এই বাড়িতে থাকবে না, তার মানে থাকবে না, বের করে দিবি, যা।
আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান, আমার বাবা মা আমার বাসায় আসছে, আমি তো অনেক খুশি।
তোর খুশি তোর জায়গা মতো দিব। এই যা বের কর, যা বের কর।
এতদিন পর বাপ মা আসছে, আমি তাদের কেমনে বাই করুম?
তুই যদি না বের করিস না, আমি তোর সংসার আর করবো না, তোর এই সংসার ছেড়ে আমি চলে যাব।
আরে না, তোমার যাওয়ার লাগবো না, কিন্তু কেমনে তাকবো আমি বাই করুম বাড়ি থেকে?
হায় হায় রে, তুই এত বোকা, কেমনে বার করবি এটাই বুঝতেছিস না? শোন, তোর তোর বাপ মাকে তুই বলবি এখন গিয়ে, তোর ছয় মাস ধরে কোনো চাকরি নাই, ঘর ভাড়া দিতে পারতেছিস না, বাজার করতে পারতেছিস না, আমরা ঘরে জিনিসপত্র বিক্রি করে বাজার করে খাচ্ছি, নিজের জীবন যে কষ্ট করে চালাচ্ছিস সেটা বুঝে বলবি, বুঝে তারপর এই বাড়ি থেকে বের করে দিবি।
ও
কি অ, তাড়াতাড়ি যা, লুঙ্গি পরে তাড়াতাড়ি যা।
না ঠিক আছে, লুঙ্গি পরা লাগবে না, আমি আমার মতো গোস করে কইতেছি।
ঠিক আছে শোন, দ্বিতীয়বার যেন বলা না লাগে, বুঝছিস? তোর বাপ মাকে যদি তুই বের করতে না পারিস না, তাহলে বুঝবি আমি কিন্তু তোর সংসার আর করবো না, এটা যেন মাথায় থাকে। যা। শয়তানের বাচ্চা, বাপ মা আসছে জন্য আনন্দে নাচতেছে সে। আমি আমি থাকতে কোনোভাবেই সম্ভব না, তোর বাপ মাকে এই বাড়িতে আমি কোনোভাবেই থাকতে দেব না।
আব্বা মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছিস বাবা?
এই তো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তোর এই অবস্থা কে? চেহারা সুরত এমন হয়েছে কে? ঠিক মতো খাওয়া দাওয়া করস না?
বুঝলাম না রে বাজান, চেহারা মেরে শুকাইছে কেন? গ্রামে থাকতে তোর চেহারা কত সুন্দর আছিল, হ্যাঁ? এই যে দাগ দুগ পইরা গেছে, মেস্তা পইরা গেছে, সমস্যা কি? হ্যাঁ খাস না তুই?
ওই
ঠোঁট মুট শুকাই গেছে, সকাল নাস্তা করস নাই?
আসলে কি কেমন লজ্জার কথা আব্বা, ওই হয়েছে কি, ওই ছয় মাস থেকে আমার চাকরি নাই।
মানে?
হ মা, চাকরি গেছে গা, এই বাড়ির ছয় মাসের ভাড়াও বাকি, ফ্রিজে কিচ্ছু নাই, খাওয়া দাওয়াটার খুব কষ্ট হয়েছে। লজ্জায় তো কারোর কাছে যে চাইতে পারি না, পকেটে টাকা পয়সাও নাই, একদম শূন্য অবস্থায় আছি। এর মধ্যে আবার তোমরা আইছো, কেমনে কি কই, ওই ঘরের জিনিস জানা বেচা এই ছয় মাস চললাম।
ঘরের জিনিসপত্র বেচতেছস?
কি করবো আব্বা, চলতে তো হইব। আর তোমরা আইবা, আমার একটু কইবা না, একটু ফোন দিতা। আমি তো তোমাকে একটা মাত্রই সন্তান, প্রয়োজনে আমি ধার দেনা কইরা হইলেও বাজার সদাই করে রাখতাম।
বাবা রে, তুই আমার একটা মাত্র সন্তান, তুই যে এত কষ্টে আছস আমার তো কোনো কষ্ট নাই বাবা। হ্যাঁ, তুই যদি কইতি এই শরীরের রক্ত বেচা তোর আমি টাকা দিতাম বাবা।
কই নাই আব্বা, লজ্জায় কেমনে কই, তোমরা গ্রামে থাকো, তোমার যে অবস্থা,
আমগো অবস্থা যেরকমই হোক বাবা, তুই বড় হইছস, বিয়ে শাদি করছস, তুই যদি এত কষ্ট করস তোরে বুড়া বাপ মা কি মাইনা নিতে পারবো? আমরা দুই বেলা কম খামু, তাও তুই তুই তাও তুই তোর বউ লিয়া সুখে থাকবি, শান্তিতে থাকবি। আব্বা ক, তোর বয়সটা কি ক, তোর কতই কতই বা তোর বয়স হয়েছে আব্বা? হ্যাঁ, আর এই জন্যই দেখছো বউ আমগুলো এর লিগে কথা কয় নাই। হ্যাঁ,
তুই তো ফোন দিয়ে তো জানাবি আম করে,
লজ্জায় দিই নাই। তুমি তোমরা আমার ভালোই যদি চাও, আসলে এই মুহূর্তে মনে হয় তোমরা বাড়ি থেকে গেলে গায়ে ভালো হয়, কারণ তোমরা তো খাওয়াইতে পারবো না এখন।
লজ্জা কয়
ও আমরা আসাতে তোর সমস্যা হয়ে গেছে। হ্যাঁ,
একটু টাকা পয়সা নাই, বাজার সদাই নাই, চাকরি নাই।
ও বুঝতে পারছি আব্বা, আমরা আসলে থাকতে আসি নাই। তোর ফোন দিলে ফোন ধরস না, বৌমারে ফোন দিলে ধরে না, এই জন্য তোর মা কইল যে ছেলেটার কি হইলো না হইলো চলো না আমরা যাই দেখি।
না।
আমি বারবার মানা করছিলাম আসার দরকার নাই, যাওয়ার দরকার নাই, ঢাকায় যাওয়ার দরকার নাই।
হ,
ওর মার মন তো মানে না, এই জন্য তোর মা কান্নাকাটি করতেছিল, এই জন্য আসলাম।
দরকার মা এত কষ্ট করে আসার।
বাবারে ব্যাগটা রাখ।
আব্বা
এ বাবা,
বাবা এসব লাগবো না, এই যে তুমি যখনই আসো এই আটা ময়দা পিঠা বাটি নিয়ে আসো, এগুলো তোমার বৌমা খায় না, নষ্ট হয়ে যায়, পরে ফেলায় দেয়। অতএব তোমরা তোমরা লয়ে যাও, তোমরা খাইও, কাজে লাগবো।
বাবা রে, এটা তোর বাগেরটা, আমার বাগেরটাও দিছি, তোর মার বাগেরটাও দিছি, তোর বাগেরটাও তোরে দিছি, নে বাপ।
আমি কি ছোট আছি যে ভাগেরটা খাওয়ার খাওয়ার লাগবো আমার? তোমরা খাইও, যাও গা তোমরা।
বাপরে এটা কামে লাগবো তোর বাপ।
রাখ, তোর বিপদ আপদে লাগবো, রাখ
আব্বা এই এতটুক বাজার করার আমার অ্যাবিলিটি আছে আব্বা, আমি বাজার করে খাইতে পাবো, কাজে লাগার কিছু নাই। এটা তোমরা নিয়ে যায় খাইও, রাস্তায় রাস্তায় খাইও তোমরা।
রাখ তো,
আব্বা রে, তোর এই যে এখন যে বিপদ, এই বিপদের সময় যে এই জিনিসগুলো আমি নিয়ে আইছি, এটা তোর হাতে দিতে পারতাছি, এটা তো আমাদের ভাগ্য। আমরা যদি আমরা বুড়া বুড়ি কয়দিন আমরা মইরা গেলে কোনোদিন এই বাপ মার কথা মনে করবি? চলো।
চলো।
আব্বা আম্মা খাইছো তোমরা? সেই সকালে বাড়াইছো বাড়ি থেকে।
না রে আব্বা, রাত নয়টার সময় গাড়িতে উঠছি, ভোর ছয়টার সময় নামাই দিছে গাবতলিতে।
হ্যাঁ
ওখান থেকে তো আর মা আর আমি হাঁটতে হাঁটতে আইলাম।
হাইটে আইছো?
হ
রিক্সায় আইতা, অটোতে আইতা,
না, ওই আমার ডায়াবেটিক্স, তোর মার ডায়াবেটিক্স, এই হাঁটতে হাঁটতে আয়া পড়লাম আমরা।
তা কিছু খাইয়া যাও।
না রে বাপ, এই রাস্তায় যাওয়ার সময় হোটেলে বুড়া বুড়ি কিছু খাইয়া নি মনে।
ও হ্যাঁ যাও গা, ওই পরে আবার গাড়ি মিস করে ফেলাইবা, আমার তো সিরিয়ালের গাড়ি আবার এই জায়গা থেকে।
হ্যাঁ চলো।
যাও যাও, এ দেখে শুনে যাই আব্বা।
আচ্ছা
যাও মা যাও। ইয়ে আব্বা, ওই ভাড়ার টাকা পয়সা কি আছে তোমার কাছে?
আছে রে আব্বা,
আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, থাকলে দিতাম, বুঝো না।
লাগবো না, যেটি আছে ওটি দানো যেতে পারুম।
ও আচ্ছা তাহলে যাও, দেখে শুনে যাও মা।
ঠিক আছে।
আচ্ছা তুই ভালো থাকিস, ফোন টোন this.
হ্যাঁ হ্যাঁ দিমুনে, আর দোয়া করো চাকরিটা যেন আবার ফিরে পাই।
আব্বা রে, যদি চাকরি বাকরি না হয় গ্রামে যাইস, যেটুক পারি বাপের সাধ্য মতো দিব। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে যাও গা।
গেছে, চলে গেছে। কি ব্যাপার, কি লাথাচ্ছ?
দের কইও না, খুব কষ্ট হয়েছে এখন বিদায় দিতে। আরে এডি কি হয়েছে, প্রত্যেকবারে আটা ময়দা পিঠা পাটি লয়ে আসে, এডি ফেলাই দাও তো, ফেলাই দাও।
আরে তুমি যে কি বলো, ফালাই দেবো কেন? এগুলো তো দারোয়ানকেও দিতে পারি আমরা, দারোয়ান তো খেতে পারি। দেখি কি কি দিছে।
আরে নোংরা করো না তোর রুমটা। উফ কি যে একটা পেইন গেল, কেন যে আসে।
আরে দেখতে দাও না। রিপন,
আরে ভাই কি হয়েছে, ফালাও না এগুলো, ধরে রাখছো কি লাগে, ফালাও তো।
আরে টাকা, অনেকগুলো টাকা।
টাকা মানে?
দেখো, এই দেখো, আরো আছে, আরো আছে, অনেক অনেক।
উমা হ্যাঁ হ্যাঁ, এই তো ব্যাগ ভর্তি টাকা, এত টাকা কে?
হ্যাঁ দেখো, আল্লাহ,
ও আল্লাহ, এই জন্য আব্বাই আমারে কইছে, আমি তো বুঝতে পারি নাই। আব্বাই কইছে আমার ভাগেরটা, তোর মায়ের ভাগেরটা, তোর ভাগেরটা। তার মানে আব্বা আমারে বিপদে সহযোগিতা করে গেছে।
আরে কি করছে করছে ওটা দেখার বিষয় নেই। বুঝলাম না
তোর বোঝার দরকার নাই। আমার আব্বা আম্মা আমার টাকা দিতে আইছে, কালকে রাত নয়টায় গাড়িতে উঠছে, ভোরে নামছে। এই বেচারি হাইটটা আমার বাড়িতে আইছে, আর আমি হতভাগার সন্তান তার এক গ্লাস পানি পর্যন্ত খাইতে দিলাম না। কত কাহিনী করে নাটক করে বাড়ি থেকে বাই করে দিলাম। আমার মাটা কত অসুস্থ, আমার মায়ের মুখের দিকে তাকান যায় না। এই বেচারির আমি একটু বইতেও কইলাম না।
তো কি হয়েছে? বাবা রে বাবা, যেভাবে ভাব দেখাচ্ছ তুমি, তোমার দরদ উতলাই পড়তেছে তাদের জন্য। শোনো, আসছে আমাদের লাভ হয়েছে।
লাভ হইছে না? তোর তো লাভ হইবই, তোর তো লাভ হইবই, লস তো হয়েছে আমার। কারণ ওই মায়ের পেট থেকে আমার জন্ম, ওই বাপ আমারে জন্ম দিছে। আমার বাপ মারে তোর ভাল লাগে না, এখন টাকা তোর ভাল লাগে না, এই টাকা তোর ভালো লাগে।
এক টাকাও তোর আমি ধরতে দিব না। তুই আমার বাপ মারে দেখতে পাস না কি লেগে, তাকে সহ্য করতে পারস না কি লেগে? হ্যাঁ, তারা তোর কি ক্ষতি করছে? আমার বাপ আমার মা আমার দুঃখের কথা শুই না কত টাকা দিয়ে গেল, অথচ তাকে আমি এক গ্লাস পানি খাইতে দিলাম না।
শোনো,
তোর কোনো কথাই আমি শুনবো না, তোর কোনো কথা শোনার সময় আমার নাই। আমি যদি তোর কথা শুনি না, জাহান্নামেও আমার জায়গা হবে না। এই টাকা, এই টাকা নিয়ে আমি আমার আব্বা আমার কাছে যাবো, এগো দিয়ে দিব। এই টাকা আমি রাখুম না আমার কাছে।
এই কই যাও তুমি? হ্যাঁ, এই টাকাগুলো না আমাদের ভাগের টাকা, আর তোমার না লাগলেও আমার টাকা লাগবে, এগুলো এখন আমার কাছে থাকবে।
তাই নাকি?
হ্যাঁ। আরে
হরমজাদি, আমার বাপরে লাগে না, আমার মাওরে লাগে না, আমার বাপ মায়ের টাকা লাগে না। ব্যাগ স্যার কইতাছি, আমি কইতাছি ব্যাগ স্যার।
না, আমি ব্যাগ দিব না। না, আমি দিব না, ছাড়ো।
দিবি না?
না, আমি দিব না।
কেন দিবি না?
শোনো, এই টাকাগুলো না আমার খুব দরকার, এই টাকাগুলো আমাদের কাছে থাক না, কেন বোঝো না? আমার কতগুলো শাড়ি হবে দামি দামি, আমি গহনা কিনবো, থাক না, এগুলো আমার কাছে থাক।
বুঝতে পারছি, দে আমি তোর টাকা দিতেছি। আরে ছাড় না।
মানে হ্যাঁ, দিয়ে দাও, সবগুলো আমাকেই দিয়ে দাও।
হ্যাঁ, সবগুলো তোরে দিয়ে দিব। তোর লগে যখন আমার বিয়ে হয় তখন তিন লাখ টাকা কাবিন করা ছিল, এই কাবিনের টাকা তোরে বুঝাই দিলাম।
কি সব বলছো
তোর মতো লোভী মেয়ের সাথে আমি আর সংসার করবো না। আমি তোরে তালাক দিব, আমি আমার বাপ মায়ের লইয়া থাকবো, তোরে লইয়া থাকবো না। বাইর হ।
তুমি?
আরে তুই বাইর হ, তোর তালাকের কাগজ তোর বাড়ির যাবো।
আরে আমার কথাটা শোনো,
বাইর হ।
আরে শোনো আমার কথাটা
আরে ছাড় তুই। তোর মতো মেয়ের নিয়ে সংসার করলে আমার জীবন নরক হয়ে যাবো। তোর আমার দরকার নাই, আমার বাপ মায়ের দরকার। আমার আমার বাপ মায়ের কাছে আমার যাইতে হইব। না জানি দুইটা মানুষ না খেয়ে না দিয়ে কি অবস্থায় আছে। বাপ মায়ের কাছে যাবো আমি। আবার তুই যাস নাই এখনো?
শোনো না, আমি তোমার দুটো পায়ে ধরি, তুমি আমাকে মাফ করে দাও। আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি আর কখনো কোনোদিন আর কোনো লোভ করবো না, তুমি আমাকে মাফ করে দাও। তুমি তুমি আব্বা আমার কাছে যাচ্ছ, আমিও যাব, আমি তাদের কাছে গিয়ে মাপ চাইবো। আমি অনেক বড় ভুল করেছি,
আর কোনোদিন লোভ করবি না তো?
আর কোনোদিনও করবো না।
আমার বাপ মায়ের নিজের বাপ মায়ের মতো ভাববি তো?
হ্যাঁ হ্যাঁ, এই নাও টাকা, চলো।
হ্যাঁ ঠিক আছে, চল চল।